আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি ভালো একটা পরিবার চাচ্ছেন? আসেন, আমাদের কাছে আসেন। আমরার একটা অনেক ভালো একটা পরিবার আছে, পরিবারের নামটা হলো আলহামদুলিল্লাহ পরিবার। এই পরিবারে যারা এখনও আসেন নাই, পস্তাইবেন পরে ইনশাআল্লাহ। এই পরিবারে এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ পরিবারে এখন পর্যন্ত 1K হয়ে গিয়েছে, বেশি দিন হয় নাই, 2 সপ্তাহ হয়েছে মাত্র। তো আপনাদেরকে সবাইকে আমি আমন্ত্রণ করব, এই আলহামদুলিল্লাহ পরিবারে জয়েন হয়ে যান। এবং আপনারা এখন কমেন্টের মধ্যে সওয়াল করবেন, "ভাই, কিভাবে জয়েন হব?" আপনি আমার রিলের মধ্যে কমেন্ট বক্সের মধ্যে ইনশাআল্লাহ কমেন্ট করে যান, ইনশাআল্লাহ আপনার বাড়িতে আমি চলে যাব। এবং এই পেজের মধ্যে পুশপিন করা আছে আলহামদুলিল্লাহ পরিবারের নামটা, আপনারা এটার মধ্যে ক্লিক করলে জয়েন হয়ে যাইতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমরা সব কিছু আলাদা আলাদা কাজ করতেছি, কিন্তু এখানে হিন্দু ধর্ম বা খ্রিস্টান সব ধর্মর অবলম্বী আমরা সবাইকে নিয়ে কাজ করছি, কোনো আমরা বেদাত নাই এটার মধ্যে, আমরা কোনো বেদাত করছি না। কারণ কি জানেন, আমরা সবাই মিলে কাজ করব। আমরা সফলতা পাচ্ছি না, অনেক দিন ধরে কাজ করছি, সফলতা পাচ্ছি না, কিন্তু আমরা এখন চাচ্ছি কি, আমরা 5000 মানুষ মিলে 1 মিনিটেই ভালোবাসা দিব, আপনাকে 1 মিনিটে ভালোবাসা দিব, একদিনে 60,000 ওয়াচ টাইম পূর্ণ করে দিব। আপনার পেজে কোনো সমস্যা থাকলে আমরা সমাধান করে দিব। আমরা যারা ফাউন্ডার আছি, যারা অ্যাডমিন আছি, আমরা সবাই মিলে আপনাকে সহযোগিতা করব। আল্লাহ তাআলারে রাজি খুশি করার জন্য আমরা কাজটা করব। প্রিয় ভাইয়েরা, বোনেরা, আপনারা কখনো আপনারা সময় আছে, ঢুকে যান ইনশাআল্লাহ। আমরা তাড়াতাড়ি আমরা আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে কাজ শুরু করব 1 তারিখ পরে ইনশাআল্লাহ। 1 তারিখ ধরে আমরা কাজ শুরু করব। আমাদের লাইভ 24 ঘন্টা লাইভ হয় প্রিয় ভাইয়েরা ও বোনেরা। 24 ঘন্টার মধ্যে, প্রতি ঘন্টার মধ্যে আমাদের ওয়াচিংয়ে 100, 150, 200, 300 লোক থাকবে ইনশাআল্লাহ। আমরা 24 ঘন্টা লাইভ করতেছি। আমাদের একটা মেসেঞ্জার প্যানেল আছে, আলাদা বোনের, আলাদা ভাইয়ের, এইরকম আমরা সব কিছু আলাদা আলাদা কাজ করছি। আমরা এইখানে সম্মানের সহিত আমরা কাজ করে যাচ্ছি, বোনদের সম্মান দিতেছি, ভাইদেরকে সম্মান দিতেছি, সবাই মিলে আমরা কাজ করতেছি ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি সবাইকে দাওয়াত করব, আলহামদুলিল্লাহ পরিবারে আসেন। প্রতিদিন আমাদের আলহামদুলিল্লাহ পরিবার তনে পাঁচজন লোক সিলেক্ট করা হয়, পাঁচজনের মধ্যে একজনকে লাইভ আমরা দেই। যারা যারা সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, আলহামদুলিল্লাহ পরিবারের সাথে যুক্ত থাকবেন, আলহামদুলিল্লাহ পাবলিক পেজে আপনারা যুক্ত বেশি থাকবেন, তাদেরকে আমরা গঠনমূলক কমেন্ট করবেন, সময় বেশি বেশি দিবেন, তাদেরকে আমরা কিন্তু লাইভ দিচ্ছি এবং সফলতা পাইয়া যাচ্ছেন ওনারা ইনশাআল্লাহ। আমাদের মকসদ কিন্তু লাইভ না, আমাদের মকসদ কি জানেন? আমাদের মকসদ হচ্ছে ভিডিও। প্রতিদিন আমরা 20 জন, 30 জনকে আমরা ভিডিও আপলোড করব, আমরা সবাই যাইয়া দেখব, আমরা 5000 পরিবারে যাইয়া আপনার বাড়িতে যাব, 1 মিনিটে ভালোবাসা দিয়ে আসব, আপনার ভিডিওটা পূর্ণ দেখব, আমরা 5000 শেয়ার করে দিব, আমরা 60,000 ওয়াচ টাইম একদিনে পূর্ণ করে দিব ইনশাআল্লাহ। আপনার সেট আপ করাইয়া দিব। আপনার যতক্ষণ আপনি নিজে আপনার ফেসবুক তনে ইনকাম করছেন না, ততক্ষণ পর্যন্ত আমরা আপনার সাথে আছি ইনশাআল্লাহ, ততক্ষণ পর্যন্ত থাকবো।
এবং আমাদের এখন বলবে কি, আমাদের ফায়দা কি? আমাদের ফায়দা হইলো এটা, আপনি যে ফেসবুক তনে ইনকাম করার পরে হচ্ছে দুইটা টাকা হচ্ছে আল্লাহর ওয়াস্তে আপনার গ্রামের মধ্যে হচ্ছে কোনো গরিব ভাই বোন থাকে, মা থাকে, ওনাকে সাহায্য করবেন। এটা হইলো আমাদের ফায়দা। আমরা আখেরাতের জন্য করতেছি, আল্লাহ তাআলারে রাজি খুশি করার জন্য করতেছি। তাহলে প্রিয় ভাই, আপনারা দেরি কেন করছেন? আপনারা এই পেজে পোস্ট পিন করা আছে আলহামদুলিল্লাহ পরিবারটা, আপনারা জয়েন করেন, তাড়াতাড়ি জয়েন করেন ইনশাআল্লাহ।